ঘড়ির কাঁটায় যখন রাত 1টা বেজে 35 মিনিট, ঠিক তখন আমার এই হাতের কাজটি শেষ হয়। আজ একটু ভিন্ন বিষয়ে কথা বলি। এটি আমার মেয়ের স্কুলের একটি বিষয়ের পিআইয়ের একটি কাজ, যেটি আমি করে দিয়েছি। ক্লাস 6-7 থেকেই নতুন কারিকুলাম স্কুলে চালু করেছেন। আমি নতুন কারিকুলামের একদমই বিরোধিতা করছি না। নিঃসন্দেহে এই কারিকুলাম বাচ্চাদের ভালোর জন্যই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই নতুন কারিকুলাম কতটুকু সঠিকভাবে বাচ্চাদের উপর প্রয়োগ করা হচ্ছে, তা কি আমরা খতিয়ে দেখছি? বাচ্চাদেরকে স্কুলে শিখিয়ে তারপর কি আমরা বাড়ির কাজ দিচ্ছি? হাতে কলমে না শিখিয়ে সেই মুখস্থ বিদ্যার উপর ভর করেই যদি চলতে হয়, তাহলে এই নতুন কারিকুলাম পদ্ধতির কোনো দরকার ছিল কি? কয়টা স্কুলে ওনাদের এই নিয়ম নীতি পালন করা হচ্ছে, বা যেসব স্কুল এসব নিয়ম নীতি পালন করে পড়ালেখা করাচ্ছেন, তারা কতটুকু বাচ্চাদেরকে হাতে কলমে শেখাচ্ছেন? একটি নিয়ম চালু করেই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারাই ক্ষান্ত। একটি নিয়ম চালু করার পরে সেটি কতটুকু কার্যকর হচ্ছে বা আদৌ কি হচ্ছে না, তার পিছনে খতিয়ে দেখার সময় যারা এই নিয়ম চালু করেন তাদের হাতে থাকে না। বাচ্চাদেরকে অবশ্যই স্কুলে পাঠাচ্ছি আমরা শেখার জন্য, বিশ্বের সাথে তাল মিলিয়ে ভবিষ্যতে চলার জন্য। বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য যে বর্তমান নতুন কারিকুলাম চালু করেছেন আপনারা, আপনারা কি হাতে কলমে স্কুল থেকে নতুন কারিকুলামটি বাচ্চাদেরকে শিখিয়ে দিচ্ছেন? বাচ্চাদেরকে শেখানোর পরে কি আপনারা বাচ্চাদেরকে বাড়ির কাজ দিচ্ছেন, নাকি সে মুখস্থ বিদ্যার উপরেই নির্ভরশীল করে রেখেছেন? আর এমন এমন কাজ এখন দেওয়া হয় যেগুলি বাচ্চারা অল্প সময়ের মধ্যে শেখা কখনোই সম্ভব না। এই যেমন হাতের কাজটি দেখিয়েছি, আমি দুর্ভাগ্যজনকবশত এটির ভিডিও দিতে পারছি না। আমি যখন এই ভিডিওটি নিয়ে কাজটি করছিলাম তখন আমি লাইভে এসেছিলাম, তো ফেসবুক থেকে তখন আমাকে নোটিফিকেশান দিয়েছে, একটা ফ্ল্যাগড নোটিশ এসেছে আমার, যার কারণে আমি এখন ভিডিওটি আর দিতে পারছি না। আমার খুব ইচ্ছে ছিল কাজ করতে করতে এ কথাগুলো বলার, কিন্তু ফেসবুক আমাকে রেস্ট্রিকশান দিয়েছে, যার কারণে আমি আমার রান্নার ভিডিও শো করে কথাগুলো বলতে হচ্ছে। তো যেটা বলছিলাম, বাচ্চারা নিজেরা পারছে না, আমরা করে দিতে হচ্ছে।
তাহলে এখানে বাচ্চারা কি শিখলো? আমার প্রশ্ন হচ্ছে, একটা মানুষ কেন সব বিষয়ে এক্সপার্ট হতে হবে? একটা মানুষ কেন সব কিছু পারতে হবে? সে ছোট থেকে কেন তাকে সব কিছু এভাবে চাপিয়ে দেওয়া হবে? সব কিছু শেখার পরে, সব কিছু থেকে ধারণা পাওয়ার পরে, বড় হওয়ার পরে ওরা তো একটা না একটা দিকে যেতে হবে। তাহলে সে যে এখন এই সময়টা নষ্ট করছে, সেই সময়ের মূল্য তখন এই যে ঊর্ধ্বতন কর্মকর্তারা কিভাবে বিবেচনা করবেন? 12-13 বছরের একটা বাচ্চা রাত 2টা পর্যন্ত যদি পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, আবার সে সকাল 6টা থেকে তাকে স্কুলে ক্লাস করতে হয়, ক্লাসে তো আর ওখানে বসিয়ে রাখে না, বাসা থেকে কাজ দেয়, সেগুলি আবার ক্লাসে করতে হয়, ক্লাসে যেগুলি করায় সেগুলি আবার বাসায় এসে করতে হয়। তাহলে 12-13 বছরের একটা বাচ্চা কিভাবে সুস্থভাবে, সুস্থ মানসিকভাবে গড়ে উঠতে পারবে? আমার প্রশ্ন। আমি জানি আমি কেউই না, আমার মনের কথাগুলো, আমার মনের ক্ষোভগুলো আমি জাস্ট আমার ফেসবুক পেজে ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি, আর কিছুই না। আমার কথাগুলো কারো কান অবধি পৌঁছাবে না। আপনারা প্লিজ নিয়ম যেহেতু চালু করেছেন, নিয়মটি ভালোভাবে প্রয়োগ করারও ব্যবস্থা করুন। বাচ্চাদেরকে এভাবে তিলে তিলে ধ্বংস করে দিবেন না। বাচ্চারা কমপ্লিটলি এখন ডিভাইসমুখী। আর কিছু কিছু স্কুলে তো পড়া নেই, পড়া নেই বলে বই খুলতেও টিচারদের কষ্ট হয়। ক্লাস 6-7-এ নাকি পড়া নেই। ক্লাস 6-7-এ অবশ্যই পড়া আছে এবং পড়ার ধরনও ভিন্ন। বাচ্চারা গুগল করে করে সব পড়া বের করতে হয়। টিচাররা জাস্ট একটা ধারণা দিয়ে রাখেন। টিচারদের মন মতো না হলে আবার মার্কসও পাওয়া যায় না মন মতো। আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন, স্কুল বন্ধ রেখে আমরা কি অর্জন করব। আপনি স্কুল খোলা রেখে কতটুকু অর্জন করতে পারছেন, বাচ্চারা কতটুকু শিখছে, সে খোঁজ কি নিয়েছেন? বাচ্চাদের সুস্থতা সবার আগে প্রয়োজন, সেটা যে কোনো বিষয়ের ঊর্ধ্বে। ভবিষ্যৎ প্রজন্মকে এভাবে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। গ্রামের স্কুলগুলোতে একটু খোঁজ নিয়ে দেখুন, তারা ঠিকমতো স্কুলও যাচ্ছে না, শুধুমাত্র পড়া নেই বলে। তাহলে আপনারা টিচারদের কতটুকু ট্রেনিং দিয়েছেন বাচ্চাদের এই নতুন কারিকুলাম শেখানোর বিষয়ে? আশা করছি আমার কথাগুলোর কেউ ভুল ব্যাখ্যা করবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জানার এবং বোঝার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।